আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি বেশি একটা ভালো নেই, কারণ দেশের এই পরিস্থিতিতে মানুষ ভালো থাকার কথা না। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কের ইদানিং মানুষের যে ভুল ধারণা। আসলে এই কোটা আন্দোলনটি কারো ব্যক্তিগত আন্দোলন নয়, কোনো দলের স্বার্থ নয়, কোনো রাজনৈতিক ইস্যু নয়। এই কোটা আন্দোলনটি আপনার ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য, সবার ফ্যামিলির জন্য, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের আন্দোলন। এই আন্দোলনে আমাদের বিরুদ্ধে থাকার কোনো অবকাশ নেই। এখন আমাদের যেহেতু আমরা সরকারি চাকরি করি, সেহেতু সরকার যেভাবে আদেশ দেবে আমাদের সেভাবেই চলতে হবে। এরপরেও সরকার যদি আমাদের ফায়ারের আদেশ দেয়, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে কেউ, আমার মনে হয় কেউ ফায়ার করবে না, কারো বুকে ফায়ার করবে না। আপনারা যে ভিডিও ফুটেজগুলো দেখতে পাচ্ছেন বা দেখেছেন অনলাইনে, সেগুলোতে আপনি খেয়াল করে দেখবেন যে বন্দুকের ব্যারেল সম্পূর্ণ উপরের দিকে আছে, সবগুলো ব্যারেল সম্পূর্ণ উপরের দিকে আছে। কেউ কেউ কারো দিকে তাক করে ফায়ার করে না। বাংলাদেশ সেনাবাহিনী এরকম সক্ষমতা রাখে যে এক বুলেটে একজনকে আহত করার বা নিহত করার। সেহেতু কোনো সেনা সদস্যকে আমি দেখি নাই যে ভিডিও ফুটেজগুলো ভাইরাল হয়েছে, একটাতেও দেখি নাই যে কেউ এম করে বা সূক্ষ্মভাবে ফায়ার করে। আসলে এই ধারণাটি আপনাদের সম্পূর্ণ ভুল। কাউকে মারার উদ্দেশ্যে, কোনো সাধারণ শিক্ষার্থীকে, কোনো সাধারণ মানুষকে হত্যার উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী কখনোই কখনোই এই কাজ করবে না। তারা সরকারের আদেশ পালন করেছে এবং সাধারণ শিক্ষার্থীদের সুরক্ষার জন্য কাজ করেছে। তারা হয়তো ভয় দেখানোর জন্য ব্লাঙ্ক কার্টিজ ফায়ার করেছে। সবসময় আমি দেখেছি যে এখানে সবগুলো ব্যারেল ছিল উপরের দিকে এবং কোনো এম ছিল না, এমনি ফায়ার করা হয়েছে ব্লাঙ্ক কার্টিজ, যার যার সামনে দিয়ে কোনো গুলি বের হবে না, কারো কোনো ক্ষতি হবে না, শুধু একটি শব্দ হবে গুলি। এটি করা হয়েছে মানুষকে ভয় দেখানোর জন্য। আমার ব্যক্তিগতভাবে আমি কারো আমি সমর্থন করি না, ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না যে এই ব্লাঙ্ক কার্টিজ ফায়ার করাও আমাদের উচিত হয়, কারণ এই আন্দোলনটি আমাদেরও। আমরা একজন, আমাদের এক ফ্যামিলির একজন আমরা চাকরি করি, আমাদের ফ্যামিলি, আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বাংলাদেশের, আমাদের গ্রামের, আমাদের শহরের সবার প্রিয়জন, আত্মীয় স্বজনের আন্দোলনের, সে তো আমাদেরও আন্দোলন। এই কোটা আন্দোলনটি সম্পূর্ণ ন্যায্য, ছাত্রদের সম্পূর্ণ যৌক্তিক একটি আন্দোলন।
চার কিলো আর চার কিলো।
এই আন্দোলনকে প্রতিহত করা বা বাধা দেওয়া আমাদের মোটেও বোধগম্য নয়। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় মানুষের বুকে ছিল, মনে ছিল, ভালোবাসার
হুম,
পাত্র ছিল। কিন্তু ইদানিং ইদানিং
কি একটু যেন ওজন হয়ে গেছে।
বলতেও খারাপ লাগছে, ইদানিং কোনো একটি ব্যক্তিগত স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করা।